This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
আরতি কটন মিল শ্রমিকদের দুর্দশা ঘিরে তুমুল রাজনৈতিক উত্তেজনা। রাজ্যের মন্ত্রী মনোজ তিওয়ারির নেতৃত্বে তৃণমূল কর্মীরা বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে তৃণমূল বিজেপি সমর্থকদের মধ্যে স্লোগান, পাল্টা স্লোগানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ পৌঁছায়। মন্ত্রী মনোজ তিওয়ারি অভিযোগ করেন, আরতি কটন মিল 5 বছর ধরে বন্ধ, শ্রমিকরা বেতন, বোনাস, গ্র্যাচুইটি থেকে বঞ্চিত। অথচ ভোটের আগে বিজেপি এখানে ফুটবল টুর্নামেন্ট করছে। তিনি দাবি করেন, কেন্দ্র সরকার শ্রমিকদের দুর্দশার প্রতি উদাসীন। পাশাপাশি 100 দিনের টাকা ও গ্রাম সড়ক যোজনার তহবিল আটকে দেওয়ার অভিযোগও তোলেন তিনি। শ্রমিকদের অভিযোগ, গত ফেব্রুয়ারি থেকে কটন মিলে বেতন বন্ধ থাকায় তারা চরম আর্থিক সংকটে রয়েছেন।
আমি এসেছি স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতার দিনে। কচ্ছ থেকে কোহিমা, সোমনাথ থেকে গৌহাটি, কাশ্মীর থেকে কন্যাকুমারী, সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় আজকে এই ফুটবল টুর্নামেন্ট চলছে, নরেন্দ্র কাপ। কারণ আজ শিকাগো বক্তৃতার ঐতিহাসিক দিন। 17 তারিখ আমাদের বিশ্বকর্মা পুজো, একই দিনে আমাদের পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। সেই জন্যই আমি এখানে এসেছি। আমার উদ্দেশ্য কোনো রাজনৈতিক দলকে আক্রমণ করা নয়। কোন মন্ত্রী প্রতিবাদ করেছেন, মিল বন্ধ থাকলে মিলের মজদুররা তো চাইবেনই সেটা খোলা হোক, তা আমিও চাই। কিন্তু আমি এর টেক্সটাইল ডিপার্টমেন্টের যে অ্যাডভাইসারি কমিটি আছে, আমি তার মেম্বার। আমিও বলেছি যে যে কটা মিল বন্ধ আছে সেগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায় বা শ্রমিকদের সমস্ত দাবি দাওয়া মিটিয়ে যাতে সেখানে আরো বেশি অ্যাডভান্স টেকনোলজি দিয়ে শিল্পকে একটা পুনরুজ্জীবন দেওয়া যায়, তার জন্য সচেষ্ট হবে এবং ভারত সরকার এই বিষয়টি নিয়ে চেষ্টা করছে। এর মধ্যেই জুট সেক্টরের আধুনিকীকরণের স্বার্থে তারা অনেক ফান্ড নিয়ে এসেছে। অনেক ফান্ড আছে কিন্তু খরচা হচ্ছে না, সেটাও একটা বিষয়। কিন্তু সার্বিকভাবে সারা হাওড়ার শিল্পায়ন একটা নতুন গতিপ্রাপ্ত হয়, এটাই আমরা চাই।
প্রতিবাদ এই জন্যে কেন চোখে দেখা যাচ্ছে না, চোখে এইটা দেখা যাচ্ছে না কি আজকের দিনে যেখানে আরতি কটন মিল প্রায় 5 বছর ধরে বন্ধ পড়ে আছে, কোনো উৎপাদন হচ্ছে না, শ্রমিকদের বেতন হাফ করে দেওয়া হয়েছে, প্রায় 5 বছর ধরে কোনো বোনাস নেই, কোনো গ্র্যাচুইটি নেই, তাদের বিষয়ে কোনো চিন্তা ভাবনা নেই এই কটন মিলের আর কেন্দ্র সরকারের। এটাকে নিয়ে আমাদের সাংসদ, আমাদের দলের প্রতিনিধি যিনি গেছেন সাংসদ, উনি দুবার এটাকে পার্লামেন্টে রেজ করেছেন এই আরতি কটন মিলটাকে নিয়ে, আমাদের দিদির নির্দেশে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তারপরে আপনি ভেবে দেখুন তো, যেখানে আরতি কটন মিল বন্ধ আছে সেইখানে বিজেপি সরকার এই নির্বাচন আসা সময় এসে গেছে বলে এইখানে ফুটবল করিয়ে মানুষের মাঝখানে দেখাতে চায় কি সারা বছর আর বিভিন্নভাবে তারা কর্মসূচি করে মানুষের পাশে তারা দাঁড়িয়ে আছে।